আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে মজার মজার ভর্তার রেসিপি নিয়ে। তো এখানে বেশি না, দুই পদ ভর্তার রেসিপি আছে, তাও আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো তাই শেয়ার করলাম। তো এখানে কাঁচামরিচ দিয়ে প্রথমে চেপা শুটকির ভর্তাটা বানাবো। তো এখানে পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে আগে ভালো করে টাইলা নিছি, রসুন পেঁয়াজ সব কিছু টাইলা শুটকি সব কিছু একসাথে রেডি করে নিয়ে বসে গেছি, কারণ রেডি করে নিয়ে বসলে তারা দেরি হয় না, কাজগুলা করতে তাড়াতাড়ি করা যায়। তো এখানে আমার জামাই ক্যামেরাটা ধরে রাখছে আর আমি হচ্ছে ভর্তা বানাইতেছি। তো এখানে আমি এলো প্রথমে চেপা শুটকির ভর্তাটা বানাবো। তো এখানে পেঁয়াজগুলো কুচি করে দিয়ে দিছি। আর শুটকির ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভর্তা তো আমাদের সবারই পছন্দ কম বেশি, কারণ ভর্তা আমরা সবাই খাইতে ভালোবাসি। আর পোলাও মাংস কোরমা দিয়ে যেরকম ভাত খাওয়া যায় না, বা ওগুলা পোলাও টোলাও বেশি খাওয়া যায় না, ভর্তা দিয়ে যেরকম ভাত খাওয়া যায়। তো এখানে আমি চেপা শুটকির ভর্তাটা বানায় ফেলাইছি। আর ভর্তা শেষ বানানো তখন আমি পাটাটা মুছে নিছি। এরকমভাবে দেখতাম গ্রাম অঞ্চলে আমাদের মা চাচিদেরকে যে পিটিয়া ভর্তা বানানোর পরে পাড়াটা পুছে তারপরে ওনারা এই ভাত গরম ভাত দিয়ে মাখায়া পরে খাইতো। তো প্রথমে আমি এক লোকমা আমার জামাইরে খাওয়াই দিলাম, পরে আরেক লোকমা আমার মেয়েরে খাওয়াই দিলাম। তো এরকমভাবে আমি সবাইরে খাওয়াই দিছি, আমি খাই নাই অবশ্য। তো এখানে পাড়া পোছা ভাত খাওয়াটার একটা মজাই আলাদা। তো এখানে ভর্তাটা আমার জামাই বানাইতেছে, কারণ এখানে আমি ওই দিক দিয়ে পাটা মুছতেছি আর উনি এদিক দিয়ে বানাইতেছে। বললো যে আমি বানাই ফেলে, আচ্ছা ঠিক আছে বানাও। তো এই যে ডাল ভর্তা, ডাল ভর্তা তো আমার ছেলের অনেক পছন্দ, সে তো ডাল ভর্তা দেখলে অনেক লাফায়। আর যদি ডাল ভর্তা সে একবার পায় তো আর কোনো কিছু লাগবে না। তার এমনি তো আলু ভাজি, ডাল ভর্তা এগুলো অনেক পছন্দ। আর আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার এত টেনশন করা লাগে না। এখনকার বাচ্চা কাচ্চা ডিম ছাড়া, মাংস ছাড়া, মুরগি ছাড়া ভাত খায় না, কিন্তু আমার তিন পোলা পাইন, আমার তিনজন ছেলে মেয়ে, একজনও কোনো কিছু খাবার নিয়ে বায়না করবে না। তাদেরকে যা দিব আলহামদুলিল্লাহ তারা তাই খেয়ে ফেলবে। তো এখানে ওই যে ভালো করে মাখায় নিছে ভর্তাটা, এই তো মাখানো শেষ। তো এখানে ভর্তাটা সুন্দর করে এই মাটির প্লেটে দিয়ে দিলাম, কারণ মাটির প্লেটে রাখলে দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমাদের ভর্তা বানানো প্রায় শেষ। আর ভর্তার ঐতিহ্য হচ্ছে এখন থেকে না, ভর্তার ঐতিহ্য সবসময় থাকবে। ভর্তা মানুষের ফেভারিট একটা খাবার। তো ভর্তার সাথে আমরা এখানে ডিম ভেজে নিব, পেঁয়াজ কুচি করে নিছি, টমেটো আর কাঁচামরিচ কুচি করে নিছি। বলে আমি টমেটো বলে ফেলছি, কেউ কিছু মনে করবেন না। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আগে ডিমগুলোকে ভালো করে মিক্স করে নিব, মানে একসাথে, তারপরে ডিমগুলোকে একসাথে বাইজা ফেলাইব, কারণ একসাথে বাইজা এখানে চারটা ডিম নিছি না, এখানে চারটা ডিম নিছি, নিয়ে একসাথে বাইজা ফেলাবো। তো এখানে ডিমগুলা সুন্দর করে বাইজে নিতেছি। বাইজে সেরে আজকে খাবারে শুধু থাকবে আলুর ভর্তা, সরি সরি ডাল ভর্তা আর ডিম আর হচ্ছে চেপা শুটকির ভর্তা। এই হচ্ছে আজকে আমাদের খাবার। আর দুপুরের পুঁইশাক ছিল, এই ভাত ভর্তা, তারপরে দুপুরের পুঁইশাক, এই আজকের খাবার আর ডিম। তো খাবারগুলো কীরকম হয়েছে, আয়োজনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাই ভালো।